ব্লেডের মাও।
ব্লেডের আম্মা। তো ব্লেড, তুমি তোমার আম্মাকে কত ভালোবাসো?
আমার আম্মার আমার আমি আমার আম্মার জন্য জীবন দিয়ে দেবো, এত ভালো মানে।
এত ভালোবাসো?
বলেন।
আজকে আমরা কার বাসায় যাচ্ছি?
এই যে ব্লেডের বাসায়।
ব্লেডের নাম বলেন, আসল নাম বলেন।
ব্লেডের আসল নাম কি?
Johnny.
Mohammad Johnny.
Mohammad Johnny, জনির বাসায়।
Johnny এন্ড জনিকে মানে তেমন কিছু করতে পারিনি আজকে, কিন্তু জনির জন্য এই যে হালকা কিছু কিনে কিনেছো ভাইয়া।
হ্যাঁ, এই রাতে বাজার,
মাছ মাছ, চাউল, ডাল, মরিচ, আলু, পেঁয়াজ,
বাজার
তো
অনেক কিছু,
তেল।
অনেকে বলে যে ব্লেডের আসলে একটু মাথার প্রবলেম, বাট এটা কি আসলে সত্যি মনে হয়?
তেল, তাই না?
আমার মনে হয়নি ভাই, আপনার মনে হচ্ছে?
না না, এ তো ভালো না, একদম শিক্ষিত মানুষের মতো, একদম
এ কিন্তু সবকিছু আর আচার ব্যবহার সবই ভালো,
সব দিক দিয়ে বাবা, সব দিক দিয়ে, সব দিক
শিক্ষিত ছেলের মতো।
খুবই ভালো। অ্যান্ড ব্লেডের আজকে বাসায় আছি, ও কিন্তু বাড়িতে থাকে না, ও অল টাইম আসলে বাইরেই থাকতে
আর মা খুব ভালোবাসে।
আমি গাছতলা
সব দিক দিয়ে ভালো।
পছন্দ করে। বাট ওর মধ্যে যে মনোভাব আছে, বিশ্বাস করেন আপনারা যদি শোনেন ওর মনোভাব, তাহলে আপনার কলজে ফাটে যাবে।
গাছতলা গাছতলা।
মানে খুবই ভালো আর আচার ব্যবহার।
আমার আম্মার ছবিটা দেখান, দেখান।
না সমস্যা নাই মুরব্বীর, না থাক <laughs> না থাক সমস্যা
Lane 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 lane.
তাই
নেই। ওই একটা বিষয় সব থেকে আমার বেশি ভালো লাগলো, মানে সব সময় ও কিন্তু মাকে ভালোবাসে। কথা হলো একটাই, ওর আম্মারে কিন্তু খুবই ভালোবাসে। এন্ড মুরব্বী এই পাশে আছে, আপনাদেরকে দেখালাম না। আচ্ছা, এটা হলো কিন্তু মুরব্বী
আমার আমার মাও, ব্লেডের মাও।
ব্লেডের আম্মা। তো ব্লেড, তুমি তোমার আম্মাকে কত ভালোবাসো?
আমার আম্মার আমার আমি আমার আম্মার জন্য জীবন দিয়ে দেবো, এত ভালো মানে আমি আমার কি করলাম দুনিয়া দুনিয়া।
এত ভালোবাসো? আচ্ছা, আমি যে তোমার ভাই সবুজ ভাই, মানে আমি আমি মানুষটা কিরকম মনে হলো তোমার?
হ্যাঁ অবশ্যই আপনি আপনার মতো মানুষ হয় না ভাই পৃথিবীর বুকে।
<laughs> তুমি আমার কথা কারো থেকে কখনো শুনছিলা?
না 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 না, ভালো ভালো ভালো।
শোনোনি? আর দেখলা কি রকম? তোমার সাথে আমার পরিচয় কয়দিন হলো?
হ্যাঁ, এই দুই দিন হলো পরিচয় আছে।
দুই দিন ধরে পরিচয়, কালকে আর আজকে।
হ্যাঁ হ্যাঁ
ওই ভাইটা কিরকম লাগলো?
হ্যাঁ অবশ্যই।
ওই ভাইটা <laughs> সেই না?
সমস্যা নেই,
হুম।
সমস্যা নাই, আসি আসি, আমরা আসি আসি, বুঝছো?
তো অবশ্যই কিন্তু তোমার আমরা মাঝে মধ্যে খোঁজ খবর নেবো, কোনো দুষ্টমো করবা না।